96-তে এই তার ভাই আব্দুল হাই ডাক্তার এই মুরব্বী লিডারের কাছে যা বলছিল যে আজকের থেকে আমার ছাওয়াল আপনি দিয়া গেলাম, আর একটা বাপ হইল। তৃতীয় নাম্বার বাপ হইল আব্দুল মজিদ মন্ডল যখন এমপি হয়, তার শ্বশুর বাড়ি এলাকার লোকজন, তার শ্বশুর বাড়ির লোকজন, এক অ্যাডভোকেট শান্তা উকিল সহ তার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মজিদ মন্ডলের কাছে যা বললো, তোমার আজকে তোমার দুই ছিল ছিল, তোর তিন সওয়াল দিলাম। তো উনি বাপের ব্যবসা করতেছে, আর উনি বাপের ব্যবসা করিয়া উনি কি বলতেছে, লতিফ বিশ্বাস খারাপ, নান্নু বিশ্বাস খারাপ, বইলা লাভ নাই, জনগণ বুঝতে শিখেছে, জানতে শিখেছে। জবাব 7 তারিখে দেবে আপনাদেরকে। আর একটা কথা মনে রাখেন, আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসের কর্মী দুর্বল না, আমাদের হাত পায়ে শৃঙ্খল দিয়ে বন্ধন রেখে রেখেছে, তাই আমরা আবদ্ধ হয়ে আছি। আমরা যদি এই শৃঙ্খল আমাদের লিডার ছেড়ে দেয়, পালানের রাস্তা খুঁজে পাইবেন না। আর একটা কথা বলি, আপনার জীবনে যা করেছেন, যা আজকে বড় বড় কথা বলেন কার জন্য? আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসের জন্য বলেন। তার মতো একটা নেতা যদি জীবনে আমরা পাইতাম, আপনার মতো সিরাজকে আমরা জীবনে গুনতাম না। কিন্তু দুর্ভাগ্য যে আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসের মতো মন্ত্রী বা তার মতো নেতা আমরা পাই নাই। জীবনে জাতীয় পার্টির রাজনীতি করেছি, কমিউনিস্ট পার্টি করেছি, হাসিবুর রহমান স্বপনের সাথে করেছি, কিন্তু এনার মতো একটা যোগ্য ব্যক্তি যদি পাইতাম, তুমি সিরাজ আমাদের বুকের পর দিয়া বড় বড় কথা বলে যেতে পারতে না, আমরা সেই ব্যবস্থা নিতাম। আজকে সেই লিডার আমরা পেয়েছি, সেই লিডার পেয়েছি আমি নুর আলম মন্ডল। এই এলাকা চলাফেরা করতে, কথা বলতে বলতে খুব হিসাব করে বলতে হবে ইনশাল্লাহ। আমি এই জনগণকে নিয়েই তোমার প্রত্যেকটা কথার জবাব, তোমার প্রত্যেকটা কাজের জবাব দেবো ইনশাল্লাহ। আর আগামী 7 তারিখে নির্বাচনে আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসকে আপনারা জনগণ সকলেই ঐক্যবদ্ধভাবে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর তাকে জয়যুক্ত করলেই আমরা সকলেই শান্তি, আমরা সকলেই শক্তি পাবো, আমরা সকলেই শক্তিশালী হবো ইনশাআল্লাহ। তাই আপনাদের সকলের প্রতি উদ্যত আহ্বান রইল, আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসকে ঈগল মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন, তাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আমাদের নির্বাচন বয়সে 40-50 বছর যাই হোক, এবারকার নির্বাচনে আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমার জীবনে অত গণজোয়ার কারো নির্বাচনে দেখি নাই। যেমন মুড়ির মধ্যে, বালুর মধ্যে চাউল দিলে যেমন চাউল ফোটে, ফুরফুর করে মুড়ি হয়, এবারকার নির্বাচন আব্দুল লতিফ বিশ্বাস সেই মুড়ির মতো জনগণ ফুরফুর করে বাঁচতেছে। 7 তারিখে ধোকা দেওয়া কাজ হবে না। আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসকে আমরা ভোট দেবো, সকলে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তাই আপনারা সকলে প্রস্তুত থাকবেন, ওই বেঈমান ধোকাবাজের কথায় কেউ কান দেবেন না, ওই মিথ্যাবাদের কথায় কেউ কান দেবেন না। সত্য সঠিক নেতার পিছনে আমরা আছি, আপনারা থাকবেন। 7 তারিখে ঈগল মার্কায় ভোট দিয়ে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ আমরা যে আমরা একজন সঠিক নেতার সঠিক মার্কায় ভোট দিয়েছি আমরা।
গতকাল একটা কথা বলে শেষ করব। গতকাল Enayetpur ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ছাত্রদেরকে একটা ক্লাস 6 থেকে 9 পর্যন্ত পরীক্ষার ফলাফল দেওয়া হবে, সেই অনুষ্ঠানে আমি দাওয়াত পেয়েছিলাম, উপস্থিত ছিলাম। সেখানে বিভিন্ন শিক্ষক মণ্ডলী তার ভাষায় বক্তব্য দিছে, কিন্তু ওইখানে বাচ্চু খান সাহেব ছিলেন। বাচ্চু খান সাহেব ওনার বক্তব্যতে উনি কি বললেন, উনি এই সমস্ত বক্তব্য দেওয়া বাদ দিয়ে উনি নৌকার ভোট চাইলেন। যাই পরবর্তীতে যখন আমি আমার কথা বলার সুযোগ পেলাম, আমি তার কথা জবাব দিয়েছি। ওইখানে আমি ঈগল মার্কা আব্দুল লতিফ বিশ্বাসের ভোট চেয়েছি ইনশাল্লাহ। তা আপনারা যে যেখানে যে অবস্থায় থাকবেন, আমরা ভোটের প্রতিযোগিতা করে তাকে দেখা দেবো ইনশাল্লাহ। আপনারা সকলেই প্রস্তুত থাকবেন, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আমরা ঈগল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেই এই আলহাজ আব্দুল লতিফ বিশ্বাসকে এই মঞ্চে আবার এনে তাকে ফুলের মালা দিয়ে আমরা প্রমাণ করব যে আমরা জনগণ সঠিক পথে আছি ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ আপনারা 7 তারিখের জন্য প্রস্তুত নেন, ঈগল মার্কায় ভোট দিবেন। এই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান রইল। সবাই বলে মার্কাটা কি, মার্কাটা কি? নেতা আছে? কোন সে নেতা, কোন সে নেতা?